এই মুহূর্তে বলছে আমাদের এই জনগণ অনেক সংগ্রাম করেছে, অনেক আন্দোলন করেছে। ৭১ থেকে ৭৫ পর্যন্ত বিভীষিকাময় অবস্থা ছিল। ৭৫ থেকে পরবর্তী সময় আপনারা দেখেছেন সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতাসীন হন। তার উত্তরাধিকার খালেদা জিয়া এসেই তিনি পার্লামেন্ট পদ্ধতির সরকার দিয়েছেন। গণতন্ত্রের দেওয়ার সরকারই হচ্ছে বিএনপি সরকার। জিয়াউর রহমান, খালেদা পুলিশ অনেক ধরনের উন্নয়ন তিনি করেছেন। বরিশালের শেখ হাসিনার ভাইয়েরা, শেখ হাসিনার আত্মীয়রা কেউ কোনো উন্নয়ন, শুধুমাত্র উত্তরাধিকার সূত্রে বিভিন্ন জায়গায় গিয়ে দুর্নীতি দুঃশাসন করেছেন। আজ তাদের বিভিন্ন জায়গায় দখল করা এখনো অনেক প্রতিষ্ঠান রয়েছে যাদের নাম তারা দখল করেছে, জনতা এখনো তাদের টিকিটই পায় নাই। আমি বলবো, যারা অন্যায়ভাবে নাম বিকৃত করেছে তাদের নামগুলো ওখান থেকে আছে ছিনিয়ে দেওয়া হোক, তাদের নামগুলো আমরা ওখান থেকে সরিয়ে দেওয়া হোক। কারণ আজকে বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দ এবং শহীদের এখানে আমাদের যে আদর্শ দর্শন নাই, কিন্তু শহীদের কথা মনে করে এত বড় জেনোসাইড জাতিসংঘ বলেছে, এত বড় গণহত্যা কোথাও হয়নি। তারা আমরা দেখেছি ডক্টর ইউনূস সাহেব সহ জাতিসংঘের লোক, জাতিসংঘের বৃন্দ তারা আয়নাঘর প্রদর্শন করেছেন। কত লোকের রক্ত, কত লোক আয়না ঘরে ছিল বাবার অপরাধের কারণে, কত লোক বিভিন্নভাবে লোকজনকে হারিয়ে গেছে, তাদেরকে আমরা খুঁজে পাচ্ছি না। আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা হচ্ছে জাতিসংঘ করছে। আওয়ামী লীগ আজকে মানবিক হিউম্যানিটি গ্রাউন্ডে বিভিন্নভাবে আওয়ামী লীগ মানেনি এবং সেই বিষয়গুলো তারা আজকে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে। কাজে আমাদের কিন্তু এরকম অবস্থা সবসময় আসে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন জাতীয়তাবাদী নেতা ছিলেন। জাতীয়তাবাদী নেতা পৃথিবীর ইতিহাস থেকে বিচ্ছিন্ন নয়। শহীদ জিয়াউর রহমান বাংলার মাটি থেকে মুক্তিযুদ্ধ করেছেন স্বাধীনতার ঘোষণা করে, এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ইন্ডিয়া ভারতের মাটিতে থেকে যুদ্ধ করেননি, বাংলার মাটিতে থেকে তিনি যুদ্ধ করেছিলেন এবং বা সেদিনকার ভারতের রাষ্ট্রপতি সঞ্জীব রেড্ডি তার স্বীকৃতিও দিয়েছিলেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই পানির জন্য তিনি জাতিসংঘে বক্তব্য দিয়েছেন, আরও তিস্তার পানি আনতে পারেনি। আজকে প্রধানমন্ত্রী বললেন যে আমি সব কিছু দিয়ে দিয়েছি। প্রধানমন্ত্রী বললেন আমার চাকদানি 400 কোটি টাকার মালিক, সমস্ত টাকা পয়সাগুলো লুট করে, রিজার্ভ ফান্ড লুট করে নিয়ে গেছেন। এবং আজকে আমরা এগুলো বাংলাদেশের মানুষ বুঝতে পারে। আমাদেরকে মুক্তিযুদ্ধের 52-53 বছর চলে গেছে, এখনো সেই চেতনা হয় নাই। আমরা দেখছি যে অমর্ত্য সেন যখন দুর্ভিক্ষ কারণে যে 1914 সালে দুর্ভিক্ষ হয়েছিল গণতন্ত্রের কারণে, এটি তিনি গবেষণা করে বাংলাদেশে স্বাধীনতার পরে মানুষ বুঝতে আশা করেছিল যে শেখ মুজিবুর রহমান নির্বাচনী আইন করবেন, তারা করেন নাই। তারা জোর করে ক্ষমতা রাখতে চায় এবং আরেকটা দেশের লেজুরবর্তী হতে চায়। এবং আমরা দেখেছি আজকে 5ই আগস্টে যারা মনে করে একটি জাতীয়তাবাদী শক্তি মাথা উঁচু করবে, আমরা দেখি তাদের দোসর।
কিভাবে কিভাবে তারা আজকে জোট করছে। আজকে স্থানীয় সরকার নির্বাচনের কথা, ভাই আমার, স্থানীয় সরকারের জন্য আমরা আন্দোলন করছি না সংসদ নির্বাচনের জন্য আন্দোলন করছি না কেয়ারটেকারের জন্য আন্দোলন করছি? আদর্শের গুলোকে বিচ্ছিন্ন করছে। আমি বলবো শহীদের বিরুদ্ধে আরেকবার আমাদেরকে মাঠে নামার জন্য প্রস্তুত হতে হবে, প্রস্তুত হতে হবে। থাকবো ইনশাল্লাহ আপনাদের সাথে যতক্ষণ পর্যন্ত দেশনেত্রী খালেদা জিয়া ফিরে আসে, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসে, যতক্ষণ পর্যন্ত তারেক রহমান ফেরত আসবে। আপনারা সবাই এলাকায় এলাকায় নিজেরা নিজেরা অবশ্যই ঐক্যবদ্ধ রাখবেন। আমাদের কমিটিগুলো গঠন করার পরে সারা দেশে ইনশাল্লাহ আমরা একটি বিজয়ের জন্য আগামী দিনে আরেকটি বড় আন্দোলন তৈরি করবো। কাজেই সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য আগামী দিনে আপনাদের বিগত সময়গুলোতে যেভাবে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছি, আপনাদের পাশে ছিলাম। আগামী দিনগুলোতেও যেখানে এই জনগণ আমাকে পাঁচবার ভোট দিয়েছে, সেখানে কোথায় আমেরিকায় বসে ময়লা পরিষ্কার করতো তাকে এনে এখানে মেয়র বানানো হয়েছে। আমাকে মেয়র আমাকে যাইতে বিভিন্ন সময় বাধা দেওয়া হয়েছে। সংসদ নির্বাচনে আমাকে স্পিডবোট থেকে লোকজন গ্রেপ্তার করা হয়েছে, তারপরও আমরা নির্বাচন করেছি, কাউকে ওরা ঘর থেকে বেরোতে দেয়নি। কাজে আজকের দিনে আমাদের সমস্ত জাতীয়তাবাদী সৈনিকদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা একটা লড়াইয়ের জন্য আবার প্রস্তুত থাকতে হবে। আসুন খালেদা জিয়া তারেক রহমানকে আমরা জাতীয় শক্তির নেতৃত্ব তৈরি করি। এবং আজকে একটি ঐক্যবদ্ধ মিটিংয়ের জন্য সদর দক্ষিণ জেলাকে ধন্যবাদ জানাই। এবং আমি এখানে দেখি আমাদের নিউ ইয়র্কের প্রেসিডেন্ট সেলিম রেজা উপস্থিত হয়েছেন, আমাদের নিউ জার্সি থেকে সোলাইমান উপস্থিত হয়েছেন, আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য রনক ইসলাম টিপু, দুলাল, লেনিন এবং অন্যান্য যারা আছে, বাজিত চান এবং অন্যান্য যারা আছে ছিল এবং মহানগর প্রেসিডেন্ট সেক্রেটারি।